পাগলা ষাঁড়ের গুঁতোয় অতিষ্ঠ গ্রামবাসীরা। অভিযোগ, প্রশাসনের দ্বারস্থ হলেও প্রশাসনের কোনো হেলদোল নেই। বলাগড় ব্লকের চর কৃষ্ণবাটি গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ বানালিচর ও পদ্মডাঙ্গা গ্রামের বাসিন্দাদের অভিযোগ, গত আট মাস যাবত ওই এলাকায় তিনটি মালিকহীন ষাঁড় ঘুরে বেড়াচ্ছে, যখন তখন পথ চলতি মানুষকে গুঁতিয়ে আহত করে দিচ্ছে। অভিযোগ, আহতদের পাশাপাশি এই এলাকায় কৃষকদের ফসলেরও ক্ষতি করে দিচ্ছে ওই ষাঁড়গুলো। পথ চলতি মানুষের পাশাপাশি এই ষাঁড়গুলোর বিভিন্ন ব্যক্তিদের বাড়িতেও ঢুকেও তাদের আহত করে দিচ্ছে। ষাঁড়ের গুঁতোয় আহত হয়ে বেশ কয়েকজনকে হাসপাতালে চিকিৎসার জন্য যেতে হয় বলে গ্রামবাসীদের দাবি। দিনের পাশাপাশি এখন রাতেও গ্রামবাসীদের স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হচ্ছে এই ষাঁড়গুলোর জন্য। বর্তমানে এই এলাকায় মানুষজন খুবই আতঙ্কিত হয়ে রয়েছে। এক গ্রামবাসী জানান, আমরা জেলা শাসক, বিডিও, পুলিশ, বন দপ্তর সহ সরকারি বিভিন্ন জায়গায় এই ষাঁড়গুলোকে ধরে নিয়ে যাওয়ার জন্য আবেদন জানিয়েছি, কিন্তু অভিযোগ এতদিন হয়ে গেলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো সহযোগিতা পায়নি। দ্রুত বন দপ্তর যাতে এই পাগল ষাঁড়গুলোকে ধরে নিয়ে যায় সেদিকেই তাকিয়ে গ্রামবাসীরা।
আর পুরো পুরোপুরি পাগলা হয়ে গেছে।
হুম
ষাঁড় একা কেউ গেলে পারে তাকে তুলে আছাড় দিচ্ছে, যেরকম আমাকেই তুলে আছাড় দিয়েছে, আট দশ হাত উপরে তুলে আছাড় দিয়েছে।
হুম।
যাক,
আপনার তো হাইট প্রায় সাড়ে ছ ফুট, তারপরেও আপনাকে তুলে আছাড় মেরেছে?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ। তো কি হচ্ছে কি অ্যাকচুয়ালি আপনাদের গবাদি পশুর কাছে বারবার আসতে দেখছিলাম।
বারবার আসছে, এসে কোনো কিছুই না, এসে শুয়ে থাকছে, খাবার পাচ্ছে বাড়িতে, খাবার খাচ্ছে আর শুয়ে থাকছে।
হুম।
কেউ তাড়তে গেলে তাকে তাড়ছে।
এটা একটা বিষয়। কি করণীয় আপনার মনে হয়, কি করণীয়?
প্রশাসন কোনো এই বিষয়ে যদি প্রশাসন কোনো ব্যবস্থা নিয়ে যদি ষাঁড়টাকে অন্য কোথাও নিয়ে যেত, ওটাই আমার ভালো হতো মনে হয়।
সমস্যা এই যে সার বিগত দিন ধরে সবাইকে মারছে, বাড়িতে বেরোতে দিচ্ছে না, বাড়ি ঘরের উঠোনে এসে দাঁড়িয়ে থাকছে। হ্যাঁ, আমাকেও দুদিন আগে মেরেছিল, এই এই হাতটা এখনও ব্যথা আছে এই সাইডটায়।
কোথায় মেরেছে?
হ্যাঁ, আবার ডাক্তার দেখিয়ে এখন তাও এখনও শারীরিক ঠিক হয়নি।
আচ্ছা আচ্ছা। হুম।
হ্যাঁ, সেদিনকে পাশের বাড়ি একজন একটা ছেলেকে মেরেছে, পুলক বিশ্বাস।
আচ্ছা, তার নাম কি? আচ্ছা।
পদ্মডাঙ্গায় একজনকে মেরেছে, ওনার ওর নাম কি, রতন শর্মা।
হ্যাঁ।
ও তো হাসপাতালে অ্যাডমিট ছিল কিছুদিন।
আচ্ছা। হুম হুম।
জানানো হয়েছে অতি অবশ্যই এটা একটা কোনো বিহিত করা দরকার। হ্যাঁ, চাষিদের ক্ষতি করছে, মাঠে সব সবজি ফসল এখন সব খেয়ে নিচ্ছে।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, সবাই সবাইকে তো এখন কাছে গেলেই তাড়া করছে, রাস্তায় রাস্তায় এসে দাঁড়িয়ে থাকছে, বাড়ির উঠোনে ঘুরে বেড়াচ্ছে, খুবই সমস্যা আছে।
আচ্ছা, আপনাদের কি ফসল আছে? আপনাদের কি ফসল
এখন আছে ভেন্ডি ছিল, পাট আছে, গম ছিল।
এগুলো খাচ্ছে এগুলো?
হ্যাঁ, এগুলো সবই তো খেয়ে নিয়েছে। কালকেও অনেকটা জমি খেয়েছে, শুধু একটা না, এটা তো মারছে, আরও দুটো এসছে ছোট ছোট দুটো, ওগুলোও তো সব সবজি খাচ্ছে, চাষিদের ফসল সব খেয়ে নষ্ট করে দিচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা।
আমার কাছে আমরা ফাঁড়িতে গিয়েছিলাম, গুপ্তিপাড়া পুলিশ ফাঁড়িতে, পুলিশ ফাঁড়ির থেকে জানানো হয়েছে।
হুম হুম
হ্যাঁ, এটা তো তো সেদিন চার পাঁচ দিন হয়ে গেল।
হুম
তো গ্রামের থেকে আমরা সেদিনকে তাড়িয়ে দিয়েছিলাম চার পাঁচ দিন আগে।
হুম
তাড়ানোর পরে পুলিশ ফাঁড়িতে গিয়েছিল প্রথমে, পুলিশ ফাঁড়ির থেকে বেরিয়ে রাত্রিবেলা আবার চলে এসেছে।
হুম। আচ্ছা।
ভয়ের মধ্যে আছি।
হুম
হ্যাঁ, বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, উঠোনে বেসলে কখন চলে আসছে তাড়া করছে, ঠিক নেই।
হুম হুম হুম।
Bureau report, Hooghly Times.